আর আল্লাহকে না চেনার কারণে আজকে এ জাতির দুর্দিন কিনা জোরে বলুন, দুর্দিন না সুদিন? দুর্দিন। সামনে যে টার্ম আসছে আরো দুর্দিন মুসলমানদের আসছে। এখন একটা ইস্যু উঠেছে, জানেন তো আপনারা কি? অকব দখল করবে। হ্যাঁ, হিন্দুরা তাদের নিজের জায়গা তারা নিজেরা ভোগ করবে, সরকার হস্তক্ষেপ করবে না। খ্রিস্টানরা তাদের নিজের জায়গা নিজে তারা ভোগ করবে, সরকার হস্তক্ষেপ করবে না। হ্যাঁ, গুরুদুয়ারওয়ালারা তারা নিজের জমি নিজে ভোগ করবে, সরকারের হস্তক্ষেপ নাই। আর যত মাথা ব্যথা হচ্ছে মুসলমানদের সম্পদ নিয়ে ভোগ করার চিন্তা ভাবনা, কিন্তু মুসলমান অত সহজে ছেড়ে দিবে না। দিবে গো? জোরে বলুন, দিবে? জীবন দিয়ে দেবে, মাথায় রুমাল বেঁধে নামবে, কিন্তু অকব সম্পত্তি কেউকে মুসলমান কারো হাতে তুলে দিবে না। আর অকাপ সম্পত্তি যদি আমাদের কাছ থেকে ছিনিয়ে নেয়, তো আপনি আপনার মসজিদে ইবাদত করতে ক্ষমতা আপনার নাই। মসজিদ, মাদ্রাসা, মার্কাজ, খানকা, কি বলে, ঈদগাহ, গোরস্থান, কবরস্থান সব দখল হয়ে যাবে, ওদের মতন করে ওরা চালাবে। কিন্তু অত সহজ এ মুসলমান জীবন দিয়ে দেবে, কিন্তু মসজিদ মাদ্রাসার সম্পদের ভাগ অন্য জাতির হাতে তুলে, কি বলেন আপনারা, দেবেন? এই মসজিদটা করেছেন কোন জাতির কাছ থেকে বেজাতির কাছ থেকে চেয়েছেন আপনারা? নিজের রক্ত পানি ঘাম ঝরিয়ে করেছেন, করেছেন না করেননি? আমি আপনাদেরকে শোনাবো দামি মজলিস বাবা, যারা এখনো পর্যন্ত মনে করছে যে সে যাবো আসছে, যারা এই মজলিসে এসে বসতে পারলো না তারা কপাল পোড়া, তাদের ভাগ্য খারাপ। পেয়ারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা, এই মজলিসের কে চতুর্দিক থেকে ঘিরে নিয়ে দাঁড়িয়ে আছে ফেরেশতারা। আর তাতে এমন একটা জায়গা আজকে প্রোগ্রাম, এমন একটা জায়গায় মজলিস, যেটা হলো আল্লাহর পবিত্র ঘর। দুনিয়ার ভিতরে যদি জান্নাত দেখতে চাও তো মসজিদ দেখে নাও।
এটা জান্নাতি বালাখানা কিনা? পৃথিবীতে এই জায়গার থেকে শান্তি আর কোথাও খুঁজে পাবেন না। আর এই জায়গা থেকে যদি আমরা না আসতে পারি আর বসতে পারি, তাহলে আমাদের তো কপাল পোড়া বাবা। হ্যাঁ, তো আশা করি আপনাদের এই গ্রামের নাম কি, ভোগপুরের মানুষ কেউ বাড়িতে থাকবেন না। আশা করি মজলিসে ভরপুর হবে ইনশাআল্লাহ। যতটুকুন ফাঁকা আছে ফাঁকা থাকবে না। আজকে 13ই রবিউল আউয়াল, তাই তো নাকি? গতকালকে ছিল 12ই রবিউল আউয়াল। প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছিলেন কোন তারিখে? 12ই রবিউল আউয়ালে, শবে সাদেকের সময়। সে দিনটা ছিল সোমবার, আর গতকালকেও কিন্তু সোমবারই ছিল না মঙ্গলবার ছিল? তো পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বছরের মধ্যে প্রত্যেক সপ্তাহে দুদিন রোজা করতেন। একদিন হলো সোমবার আর আরেকটা দিন হলো বৃহস্পতিবার। তো দিনগুলা বড় ভাগ্যবান দিন, জেনাকে তৈরি না করলে আল্লাহ কুল কায়নাত আসমান জমিন তথা বিশ্বের কোনো জিনিসই তৈরি করতেন না। তিনারই জন্ম হয়েছে গতকাল 12ই রবিউল আউয়াল সোমবার। আমরা অতি ভাগ্যবান বাবা, সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা, ঠিক না? জোরে বলুন। কেননা আগে জামানার যত নবী ছিলেন তেনারা পর্যন্ত বলতেন, আল্লাহ আমাদেরকে নবী না বানিয়ে যদি শেষ জামানার উম্মত তৈরি করে দিতে, আমরা মনে হয় ভাগ্যবান হয়ে যেতাম। তাহলে আগের জামানার নবী তারা যদি উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে চাইতে পারে, আর আমরা তো শেষ জামানার নবীর উম্মত, আমরা তো অতি ভাগ্যবান। কিন্তু এ কপাল পোড়া জাত আমরা শুনি কিন্তু মানে তো একটা একটা করে বলবো বাবা। আজকে খুব কষ্টের মধ্যে আপনাদেরকে কষ্ট দিলাম এবং আমিও কষ্ট পেয়েছি।
আসতে পারবই না এইরকম ভাবনা ছিল, কিন্তু আল্লাহ এখানে পৌঁছে দিয়েছেন, এটা আল্লাহর বড় মেহেরবানি। হঠাৎ গাড়ির ব্যারিং জাম হয়ে গিয়ে বেল্ট ফেল কেটে গাড়ি মাঝ রাস্তায় থেমে গেছিল। আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, যে কোনো অঘটন ঘটতে পারত। তা মোটামুটি এখান থেকে 269 কিলোমিটার রাস্তা। তখন 5:20 যখন বাজলো তখন গাড়ি ছাড়ছি। আমি বলছি আল্লাহ পৌঁছাতে পারবো? ড্রাইভার বলছে আপনি চুপ করে বসে থাকেন, দেখি কতদূর হয়। 5 ঘন্টার ভিতরে গাড়ি এখানে ঢুকছে, এত গতিতে এসেছে। তাতে আজকে আমার হিন্দু ভাইদের পুজো, কি পুজো? বিশ্বকর্মা। গোটা রাস্তাতে ধরুন ঢোল তাবলা একবারে গান বাজনা গোটা রাস্তায় চলছে, এত জাম। তারপরও এসেছি, তো দু চারটে কথা বলি। আল্লাহ আপনাকে আমাকে বলার এবং শোনার তৌফিক এনায়েত করুন, বলে আল্লাহুম্মা আমিন। জোরে বলে আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب طبيبنا محمدا عبده ورسوله.
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি শাইয়্যা। এসরে ভাই দরদ পড়ি খুশি করি নবীকে, নবী বিনে কিয়ামতে শফায়াত করবে কি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি শাইয়্যা। দার্শনিকের চিন্তাধারা বৈজ্ঞানিকের গভীর জ্ঞান কোনোই কাজে আসবে না ভাই, মেরো তো যেদিন দিবে টান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি শাইয়্যা। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। وقال عز وجل في موضع آخر: يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه.
وقال النبي صلى الله عليه وسلم من رغب عن سنتي فليس مني أو كما قال عليه السلام। আলহামদুলিল্লাহ, আজকের এই সভার নির্ধারিত, নির্বাচিত, মানিনীত, সম্মানিত যোগ্যতম সভাপতি সাহেব, শ্রদ্ধেয় ওলামারা, আমার সামনে বসে থাকা দিনদার, ইমানদার, কলমাওয়ালা বাবা জীবন ভাইয়েরা, পদ্মার আড়ালের পদ্মার নাসিনা মায়েরা, খালারা, বোনেরা, রইল আন্তরিক সালাম। আল্লাহ রব্বুল ইজ্জাতের লাখো শুকরিয়া যে মহান আল্লাহ আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম ও করম করে তিনি মজলিসে বসার আসার তৌফিক এনায়াত করেছেন। সেই আল্লাহর শানে একটু মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলা যাবে না? আচ্ছা বলুন তো, আল্লাহর নাম নিলে গুনাহ হবে না নাকি হবে? কতটা? অনেক নেকি, যা কেউ বলতে পারবে না কতটা হবে। একটা কথা আমি আপনাদেরকে বলে দিই, আপনি 1000 বার খোদা বলবেন আর একবার আল্লাহ বলবেন। 1000 খোদা বললে যা নেকি হবে, একবার আল্লাহ বললে তার 70 গুণ বেশি নেকি হবে। আমাদের নেকির প্রয়োজন আছে না নাই? না আপনাদের একে পূর্ব মেদিনীপুর না হাওড়া? পূর্ব মেদিনীপুরের লোকের নেকি দরকার নাই নাকি? প্রত্যেকটা মানুষের নেকির প্রয়োজন। ইহুদি, নাসরা, খ্রিস্টান, জৈন, বুদ্ধ, ডোম, ডকল, মুচি, মেথর, বাগদি, কোল, ভিল, মুচি, মুন্ডা, সবাই কিন্তু মরার পরে ভালো জায়গায় থাকতে চায়, ঠিক কিনা জোরে বলুন? ইহকাল যা করছি করছি, পরকালটা যেন ভালো পায়। আমরা মুসলমানরা জান্নাত চাই, আর ওরা বলে আমরা স্বর্গ চাই। কি গো, ঠিক কিনা? হ্যাঁ, কেউ চাইবে না যে আমি জাহান্নামে যাব। প্রত্যেকটা মানুষের আশা আকাঙ্ক্ষা। কিন্তু মোহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ এত বড় দয়ালু, তিনি আরহামার রাহিমিন, তিনার করুণা শেষ নাই বাবা। আল্লাহ তার বান্দাকে কতটা ভালোবাসে, অগণিত ভালোবাসে, যার কোনো শেষ নাই।
আল্লাহ রাব্বুল আলামিন 100 ভাগ ভালোবাসার মধ্যে এক ভাগ তিনি তিনার কাছে রেখেছেন, এই এক ভাগ তিনি সমস্ত জীবজন্তু পশু পাখি কে দিয়েছেন, আর 99 ভাগ আল্লাহ তার নিজের কাছে রেখেছেন। তো আমাদের সবথেকে বড় দুশমন সে হলো শয়তান। আল্লাহকে বলছে, আল্লাহ তুমি আমাকে পাওয়ার দাও। বলে হ্যাঁ রে, তুই কি পাওয়ার লোবে? আল্লাহ তোমার প্রতিটি বান্দা বান্দিকে জাহান্নামে নিয়ে যাবো। বলো তাই? তো বলে হ্যাঁ। তো জ্বালিয়ে যা। শয়তান দায়িত্ব পেয়ে মনে মনে করছে আমি কি হয়ে গেলাম। আল্লাহ বলে এদিকে আয়, এদিকে আয়। কি হলো? ধর আমার বান্দা 99 বছর গুনাহ করলো, থাকলো ক বছর? ক বছর গো? এক বছর। এক বছরের মধ্যে 11 মাস গুনাহ করলো, থাকলো ক মাস? এক মাস। এক মাসে 29 দিন গুনাহ করলো, থাকলো কদিন? একদিন। একদিনে 23 ঘন্টা গুনাহ করলো, থাকলো ক ঘন্টা? এক ঘন্টা। এক ঘন্টায় যদি বলে আল্লাহ অন্যায় করেছি, ভুল করেছি, আর জীবনেও করব না, তো আল্লাহ বলছে যা, তো 99 বছরে 11 মাস 29 দিন 23 ঘন্টার গোনা আমি এক ঘন্টায় ক্ষমা করে দিলাম। ধরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কত বড় দয়ালু, সে আল্লাহ কাজ আমরা চিনি না বাবা।